ভ্রমণ বিচিত্রায় স্বাগতম। বন্ধুরা, আজ আমরা জানব ডেড সি বা মৃত সাগর সম্পর্কে। ডেড সি বা মৃত সাগর মধ্যপ্রাচ্যের ইসরায়েল এবং জর্ডানের সীমান্তে অবস্থিত একটি স্থলবেষ্টিত লবণাক্ত হ্রদ। জর্ডান নদীর বদ্বীপ হিসেবে পরিচিত এই হ্রদের পূর্ব তীর জর্ডানের এবং পশ্চিম তীর ফিলিস্তিন ও ইসরায়েলের অন্তর্গত। ইংরেজি নাম ডেড সি, বাংলায় মৃত সাগর, যেখানে পানিতে নেমে সবাই ভেসে থাকতে পারেন। অর্থাৎ সাঁতার না জানলেও এই সাগরের পানিতে ভেসে থাকা সম্ভব। জর্ডান নদীর এই শাখা হ্রদটিকে ঘিরে রয়েছে রহস্যের পর রহস্য। সমুদ্রের উচ্চ লবণাক্ততার কারণে এতে জলজ উদ্ভিদ বা প্রাণী বেঁচে থাকতে পারে না, সে কারণেই একে মৃত সাগর বা ডেড সি বলা হয়। অবশ্য উদ্ভিদ বা প্রাণী না থাকলেও এখানে মাইক্রোবিয়াল, ছত্রাক এবং ব্যাকটেরিয়া রয়েছে। এটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ লবণাক্ত পানির প্রাকৃতিক আধার। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় চারশো বিশ মিটার গভীরে অবস্থিত এই স্থান বিশ্বের নিম্নতম স্থলভূমি। এর লবণাক্ততা শতকরা চৌত্রিশ ভাগ। সমুদ্রের পানির চেয়ে এর লবণাক্ততা আট দশমিক ছয় গুণ বেশি। মৃত সাগরের উৎপত্তি হয় প্রায় বিশ লক্ষ বছর আগে। প্রায় তিরিশ লক্ষ বছর আগে বর্তমান জর্ডান নদী মৃত সাগর এবং ওয়াদি আরাবাহ অঞ্চল লোহিত সাগরের পানি বরাবর প্লাবিত হতো। এর ফলে একটি সংকীর্ণ উপসাগরের সৃষ্টি হয়। উপসাগরটি জেজরিল উপত্যকার একটি সংকীর্ণ সংযোগের মাধ্যমে লোহিত সাগরের সঙ্গে যুক্ত ছিল। প্রাকৃতিক তত্ত্ব অনুযায়ী কালক্রমে পূর্ব উপত্যকা এবং ভূমধ্যসাগরের মধ্যবর্তী স্থলভাগ যথেষ্ট উচ্চতা লাভ করে। ফলে মহাসাগরের প্লাবনে এই অঞ্চলে সৃষ্ট উপসাগরটি পরিবেষ্টিত হয়ে হ্রদে পরিণত হয়। বিশ্লেষণ করে দেখা গিয়েছে মহাসাগরের পানি এবং মৃত সাগরের পানি মিশে থাকা খনিজ উপাদানগুলোর মধ্যে পার্থক্য রয়েছে। মৃত সাগরের পানিতে মিশে থাকা লবণে চোদ্দ পার্সেন্ট ক্যালসিয়াম ক্লোরাইড, চার পার্সেন্ট পটাশিয়াম ক্লোরাইড, পঞ্চাশ পার্সেন্ট ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং তিরিশ পার্সেন্ট সোডিয়াম ক্লোরাইড রয়েছে। এর লবণাক্ততা শতকরা ত্রিশ পার্সেন্ট, ফলে পানির ঘনত্ব এক দশমিক চব্বিশ কিলোগ্রাম। উচ্চ প্লাবতার কারণে যে কেউ মৃত সাগরের পানিতে ভেসে থাকতে পারেন। মৃত সাগর অঞ্চলটি চিকিৎসাশাস্ত্রের গবেষণা স্থলে পরিণত হয়েছে। অনেকে বিশ্বাস করেন মৃত সাগরের কাদা বিভিন্ন ধরনের রোগ নিরাময়ে সহায়ক। এর মূলে রয়েছে হ্রদের পানিতে খনিজ দ্রব্যাদির বিপুল উপস্থিতি এবং বাতাসে অ্যালার্জি উৎপাদক পদার্থ, পরাগরেণু, উচ্চ ভূমণ্ডলীয় চাপ, সৌর বিকিরণে অতি বেগুনি উপাদানের কম উপস্থিতি।
উচ্চ বায়ুমণ্ডলীয় চাপ শ্বাসকষ্টে ভুগতে থাকা রোগীদের জন্য বেশ উপকারী। এই অঞ্চলে অতি বেগুনি রশ্মির স্বল্পতা সানবাথ নেওয়ার পক্ষে উপযুক্ত। সোরিয়াসিস চর্মরোগের জন্য দীর্ঘ সময় সানবাথ বেশ উপকারী। অতিরিক্ত লবণাক্ততার কারণে এই হ্রদে কোনো উদ্ভিদ বা প্রাণী বেঁচে নাই বলে অনেকের ধারণা। একে তাই মৃত সাগর বলা হয়ে থাকে। সামান্য কিছু ব্যাকটেরিয়া ও ছত্রাক অণুজীবের সন্ধান পাওয়া গিয়েছে এখানে, যদিও সংলগ্ন এলাকায় বন্যপ্রাণী বা উদ্ভিদ দেখা যায় রীতিমতো। মৃতসাগর নামটি যতই অশুভ বলে মনে হোক না কেন, পর্যটকদের কাছে এর আকর্ষণ কিন্তু নেহাত কম নয়, বরং গন্তব্য হিসেবে এটি তাদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি স্থান। এখানকার পানিতে ভেসে থাকতে অনেক অ্যাডভেঞ্চার প্রেমীরা দারুণভাবে ভালোবাসেন। এই পানিতে গোসল করলে রোগ মুক্তি হবে বলেও অনেকে বিশ্বাস করেন। যদিও অতিরিক্ত লবণাক্ত পানি শরীরের পক্ষে ক্ষতিকর। প্রচুর পরিমাণে লবণ কিডনি এবং হার্টের ক্ষতি করতে পারে, যার ফলে মৃত্যুও ঘটতে পারে। যা হোক বন্ধুরা, ডেড সি বা মৃত সাগর মধ্যপ্রাচ্যের এই সাগরটি আপনি দেখে আসতে পারেন, ঘুরে আসতে পারেন, জীবন সম্পর্কে জানতে পারেন। যা হোক বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।